সুপ্রিয় ক্রেতা ও বিক্রেতা, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কসমেটিক্স ব্যবসার আইডিয়া এবং কসমেটিক্সের সাথে আপনি কিন্তু সহজেই আরেকটি লাভজনক ব্যবসাও করতে পারবেন। সাধারণত কসমেটিক্স ব্যবসা করার ক্ষেত্রে আপনাকে বেছে নিতে হবে জনবহুল শহরগুলো, যেমন জেলা শহর, থানা শহর, বিভাগীয় শহরগুলো। এই শহরগুলোতে আপনি কসমেটিক্সের ব্যবসায় খুব ভালো সফলতা পেতে পারেন। এই শহরগুলোতে আপনি কসমেটিক্স ব্যবসার পাশাপাশি চামড়ার বেল্ট, মানি ব্যাগগুলো বিক্রি করতে পারবেন। মনে রাখবেন, চামড়ার বেল্ট, মানি ব্যাগগুলোর দাম তুলনামূলকভাবে কম এবং বিক্রি দাম অনেকটাই বেশি। আপনি যে মানি ব্যাগটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি মাত্র ৬০ টাকার পাইকারি কেনা হলেও এটি আপনি অনায়াসেই ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। আর কসমেটিক্স প্রোডাক্টের সাথে মানি ব্যাগ প্রোডাক্ট, বেল্ট বিক্রি করলে আপনার যে বিশেষ সুবিধাটি পাবেন, চামড়ার আইটেম বা বেল্ট প্রোডাক্টগুলো কখনোই নষ্ট হয় না। ভিডিওতে আপনি যে বেল্টটি দেখতে পাচ্ছেন এটি oil to oil rexine belt. এটি প্রতি পিস মাত্র ৯০ টাকা। আপনি ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত প্রতি পিস বিক্রি করতে পারবেন। দর্শক, কসমেটিক্স ব্যবসার সাথে বেল্ট ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি জেলা শহরগুলো, থানা শহরগুলো বা বিভাগীয় শহরগুলোতে কিন্তু কসমেটিক্সের দোকানে বেল্ট পেয়ে যাবেন। কাটিং চামড়ার বেল্ট এটি মাত্র ৮০ টাকা, অনায়াসে আপনি ১৫০ টাকা বিক্রি করতে পারবেন প্রতি পিস। গাজী ভাই লেদার থেকে সরাসরি কিনতে পারেন এই প্রোডাক্টগুলো। এবার আমরা একটি ফিতা বেল্ট দেখাবো। কসমেটিক্সের দোকানে এই বেল্টটি আপনার পুঁজি যেমন কম, তেমনি এটিতে শতকরা ১০০% লাভ, অর্থাৎ ২৫ টাকায় ক্রয় করলে এটি আপনি অনায়াসে ৫০ টাকায় বিক্রি করতে পারবেন। আশা করি কসমেটিক্স ব্যবসার সাথে আপনার একটি লাভজনক ব্যবসা সম্পর্কে আমরা একটি গুরুত্বপূর্ণ আইডিয়া দিতে পেরেছি। আজ এ পর্যন্তই।